আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমি পবিত্র জুমার দিনের পাঁচটি বিশেষ আমল আপনাদেরকে জানিয়ে দিব। এই দিনে উক্ত আমলগুলি করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত ফজিলত দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় 80 বছরের ইবাদতের সওয়াব দান করবেন। আল্লাহ পাক 80 বছরের গুনাহ খাতা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত এবং সকল প্রকার অনিষ্ট থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জীবনে একবার হলেও হজ করার তৌফিক দান করবেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার ও জিয়ারত নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা আলোচনা শুরু করি। প্রিয় দর্শক, প্রথম আমলটি হচ্ছে মাত্র 8 মিনিটে 80 বছর ইবাদতের সওয়াব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে আছে, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পরে আসরের নামাজ আদায় করার পর আপন জায়গা থেকে উঠবার আগে 80 বার নিম্নলিখিত এই দরুদ শরীফটি পাঠ করবে, আমল করবে, তার 80 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবং 80 বছরের ইবাদতের সওয়াব তার আমল নামায় লেখা হবে। সুবহানাল্লাহ। দরুদ শরীফটি হচ্ছে এই খুব ছোট্ট সংক্ষিপ্ত সাবলীল সহজ একটি দোয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যারা আরবি পারে না তাদের জন্য বাংলা উচ্চারণ দেওয়া আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, উক্ত দরুদ শরীফটি কেউ যদি রমজান মাসে 80 বার পড়ে তাহলে উল্লেখিত হিসাব অনুযায়ী 80 বছরের পরিবর্তে 5600 বছরের ইবাদতের সওয়াব পাওয়া যাবে এবং তত বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ কেউ যদি এত বছর জীবিত থাকতো আর এই জীবনে সে গুনাহ করত, তাহলে গোটা জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ কেউ যদি রমজান মাসে এই দরুদ শরীফটা আমল করে তাহলে 1000 বছর ইবাদতের সওয়াব সে লাভ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত এবং সকল প্রকার অনিষ্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। অর্থাৎ আপনি যদি এই জুমার দিন আমল করেন, পরবর্তী জুমা পর্যন্ত যে মাঝখানের দিনগুলো আছে এই সকল দিনগুলোতে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবেন। দুই জুমার মাঝের দিনগুলোতে অনিষ্ট থেকে নিরাপদ থাকার আমল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার নামাজের পরে 7 বার করে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পাঠ করবে, জুমার নামাজ আদায় হয়ে গেলে যে ব্যক্তি কুল হুয়াল্লাহ সূরা, সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস এবং কুল আউযু বিরাব্বিল ফালাক 7 বার করে আমল করবে, তার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে পরবর্তী জুমা পর্যন্ত সব ধরনের অমঙ্গল অনিষ্ট থেকে বাঁচিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। সূরা ইখলাস হচ্ছে এটি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এরপরে সূরাটি হচ্ছে সূরা ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে সূরাটি হচ্ছে সূরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে দোয়া বা আমলটি হচ্ছে হজ নসিব হওয়ার আমল। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জীবনে কোনো না কোনো এক সময় হজ নসিব করবেন, আপনি হজ করতে পারবেন। হজ নসিব হওয়ার আমল। মা শা আল্লাহ। ফজিলত: হযরত ইমাম জাফর সাদিক রহমাতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি পূর্ণ একাগ্রতা ও প্রাণের ব্যাকুলতা নিয়ে শুক্রবার দিন মানে জুমার দিন জুমার নামাজের আজানের পরও ফরজ নামাজ শুরু হওয়ার আগে 1000 বার হিসাবে উপরোক্ত এসএম মানে এই যে দোয়াটি পাঠ করবে, আমল করতে থাকবে, হজ নসিব হওয়ার আগে তার মৃত্যু হবে না। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, 5 নম্বর আমলটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার আমল। এই দোয়াটি আমল করলে বা এই আমল করলে আল্লাহ রব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার ও জিয়ারত নসিব করবেন। বড় পীর শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি গুনিয়াতুত তালেবিনে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি শুক্রবার মানে জুমার রাতে, শুক্রবার রাতে 2 রাকাত নামাজ পড়ে, নফল নামাজ, এই 2 রাকাত নামাজ হচ্ছে নফল নামাজ, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর একবার আয়াতুল কুরসি পড়বে এবং 15 বার সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ সূরা পড়বে। অতঃপর নামাজ শেষে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি এই দরুদ শরীফটি 100 বার পড়বে। সে অবশ্যই আমাকে স্বপ্নে দেখবে, মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে যে ব্যক্তি আমলটি করবে সে অবশ্যই আমাকে স্বপ্নে দেখবে। যে আমাকে দেখবে সে জান্নাতে প্রবেশ করবে এবং তার সব গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিম্নোক্ত দরুদ শরীফটি পড়বে সে আমাকে স্বপ্নে দেখবে। সুবহানাল্লাহ। দরুদ শরীফটি হচ্ছে এই দরুদ শরীফটি। দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা রুহি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ফিল আরওয়াহি ওয়া আলা জাসাদিন ফিল আজসাদি ওয়া আলা কবরিহি ফিল কুবুর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জুমার দিনে উল্লেখিত আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন।